ফেটে কান্না। আজকে আমাদের দুপুরে সকালবেলা মাছ আনতে চলে গেছিলাম, আর জানো তো মাছ মাছের বাজার থেকে মাছ আনা আর সবজি বাজার থেকে সবজি আনা, এই দুটো কাজ যদি আমার একদিনে পড়ে না, সেদিন পুরো আমি পাগল হয়ে যাই। কেন বলো তো? আমি দুটো কাজ কোনো সময় একদিনে করতে চাই না, দুটোতেই প্রচণ্ড সময় লাগে। কেন আমি এখান থেকে হেঁটে যেতে যেখানে মাছ আনতে যাই প্রায় কুড়ি পঁচিশ মিনিট, আবার আসতে কুড়ি পঁচিশ মিনিট, তারপরে দাঁড়িয়ে মাছ নেওয়া, বাড়ি এসে মাছ কাটা ধোয়া, এইসব কাজগুলো থাকে। বুঝতেই পারছো তাহলে কতখানি সময় লাগে। এই জন্য দুটো কাজ আমি একদিনে করতে চাই না। ফোনগুলো করে নাও শোনা, আমি আসলাম, আমি ফোন করলে তুমি যাবে। হ্যাঁ, লাইটটা বন্ধ করে দাও, তুমি তো পড়বা এদিকে। চানটা করে খেয়ে দিয়ে নাও। তো শুভ সকাল, আর গেটটা একটু লাগিয়ে দাও তো। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, তোমাদের ভালোবাসা। আর এই যে বেরিয়ে পড়েছি আজকে বাজারে। তবে আজকে বাজারে যাওয়ার ইচ্ছা ছিল না জানো তো, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে তোমার ওই কি বলে দশহরা, বাজারে তেমন করে ভালো মতো লোকজন বসেনি। আর মাছ আনতে গেছিলাম, তো কালকে বর বলেছে, অনেকদিন মাছ খায় না তো, হ্যাঁ কালকে বর বলেছে সেই হ্যাঁ কি গো বাজারে গিয়ে তুমি একদম মাছ পাচ্ছ না, তো আমার সত্যিই খারাপ লাগে জানো তো। তাই জন্য আজকে গিয়ে দেখলাম যে বাজারে খুব একটা মাছ বসেনি, তবে মাসির কাছে পেয়েছি, একটু কাটাপোনা নিয়ে আসলাম, দেখলে তো তোমরা, কেটে ধুয়ে রাখলাম। আর এই যে হচ্ছে এখন যাচ্ছি, ব্যাগ ফ্যাগ রেডি করে নিয়েছি, দেখো হাতে ঝুলছে ব্যাগ। এই যে যাচ্ছি বাজার, যা পাবো নিয়ে আসি, সবজি একদম নেই, তবে আজকে না গেলেও চলতো। কচু শাক ছিল হতো, মাছের তেল পেয়েছিলাম আলু দিয়ে করতাম, একটু মাছের ডিম পেয়েছিলাম সেটা ভাজতাম, হয়ে যেত জানো তো, বা ডাল করতাম। কিন্তু আবার ভাবলাম না যাই, কালকে আসল কথা ব্যাগটা ওখান থেকে টেনে আনার ব্যাপার থাকে, আর ছেলে হচ্ছে কালকেরে পড়া আছে, ছেলে আস্তে আস্তে সে কাল দুপুর করে দেবে, সেই জন্য বাধ্য হয়ে আমি এই যে যাচ্ছি, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। আর কি রোদ্দুর, ছাতা নিইনি, তার কারণ টোটোতে যাবো, এখন আর বেশি হাঁটতে পারি না সেই জন্য। আর কাকিমা, রিয়া কাকিমা, রিয়াজকার ফ্যামিলির কাকিমা কালকেরে কিছু কথা বলেছে, ভিডিওটা আমি দেখেছি, আমার সাধ্যমতো কমেন্টও করেছি, তবে মন খুলে কথাটা বলা হয়নি, যেটা আমি আমার বন্ধুদের সাথেও চাইবো শেয়ার করতে। আমি আমার চাইবো যে আমার বন্ধুরা সেই কথাগুলো জানুক, যে মানুষ এখনকার দিনে কতটা মানে খারাপ প্রকৃতির বা খারাপ মানসিকতার মানুষ, জানো তো। অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবে না, কিন্তু চারটে কথা শোনাতে পারবে। কথা শোনানোর বেলা তারা একদম এক্সপার্ট। হ্যাঁ, মনে হয় জানে তাদের নিজেদের ঘর থেকে সে টাকা পয়সা দিচ্ছে, বুঝেছো তো? চলো এখন আর কথা বাড়াচ্ছি না, পরে কথা বলবো, বাড়ি আসি ফিরে, তারপর তোমাদের সাথে কথা বলবো। বসেছি টোটোতে, দেখো লোকজন আসছে না, গরমের দিন না, এই টাইমটা কেউ বেরোয় না, এগারোটা বাজতে যায়, বুঝেছো? সেই জন্য বসে আছি, লোক হলে নাহলে আমি একদম রাস্তার উপরে চলে যাব, এখান থেকে আর ই করবো না, তুলবো উঠবো না। বসি দেখি পাঁচ মিনিট, যদি না লোক হয় চলে যাব, কিছু করার নেই, কারণ যত দেরি এখানে করো তত দেরি হয়ে যাবে। ঠিক আছে, না না আমাদের ওইসব কোনো ব্যাপার না, বয়স্ক মানুষ নামতে উঠতে কষ্ট, ধরলে কি আছে, আমার গা ক্ষয়ে যাবে।
মোটা জানি হাফ কিলো। টাটা গোল্ডের একেবারে নিয়ে এসো একশো গ্রামের।
হ্যাঁ।
চলে এসেছি, এসে কটা রিলস ভিডিও করলাম। এখনো মাছ ভাজা বাকি, আর মাছ ভাজতে আমার সব থেকে বিরক্তি লাগে জানো। বিরক্তিকর কাজ আমার হচ্ছে ওই মাছ ভাজা রান্নার মধ্যে, আর বাসন মাজার মধ্যে হচ্ছে কুকার আর কড়াই মাজা, এই দুটো জিনিস আমার বিরক্তিকর। তো গ্যাস সকালে মুছে হয়ে রেখে যাইনি, তাই জন্য এখন মুছছি। আর ছেলের পড়া আছে তিনটের সময়, দেখো এখন হুড়োহুড়ি করে রান্না বসাতে হবে। বাজার থেকে নিয়ে এসেছি সবজি।
আমি তো খেলামই ওই তুমি যখন ফোন করলে তখন।
তখন খাচ্ছিলা? আমার পড়ছিলা? পড়া করছিলে বাবা?
হুম।
আর হচ্ছে কিছু কথা তো বলবোই, তোমাদের সাথে শেয়ার করবোই আমার মনের কথা। আর বাজার কি কি এনেছি অবশ্যই দেখাবো। আজকে বাজার ছিল ফাঁকা, আর ফাঁকা বলতে গেলে যেসব মাসিরা একটু দূর থেকে সবজি আনে কম দামে দেয়, সে মাসিরা কেউ বসেনি। এক বৃহস্পতিবার, তার উপরে দশহরা, বৃহস্পতিবার এমনিতেই কম বসে বাড়ির মেয়ে বউরা বাজারে, তার উপরে আবার হচ্ছে ইসে কি বলে হ্যাঁ দশহরা, দশহরার জন্য আরো কম। আনার মধ্যে এনেছি আম পেয়েছি, জানি না ভালো মন্দ কতটা কি হবে, একটু আম। দশহরাতে অনেকের আছে আম দুধ খায়, তো আমি ভুলে গেছি জানো তো। আমার শাশুড়ির আবার শরীর খারাপ, শরীর খারাপ বলতে এমনি কিছুই না, রুটি ফুটি খেয়েছে, আম ফাম এখন খাচ্ছে, আমেশা হয়ে গেছে, পেট ব্যথা করছে, কবার পটি গেছে, এই ব্যাপার। কাল ফোন করেছিলাম, আজকে আবার করব। তো সকাল থেকে আমার সময় হয়নি বাজারে, এমনি অন্যদিন রেস্ট করতে পারি, কিন্তু যেদিন সকালে মাছ এনে আবার বাজার যাওয়ার ভিডিওর কাজ কিছুটা করে কিছুটা বাকি রেখে তা দৌড়ে দৌড়ে বাজারে গেলাম। বাজার থেকে এসেছি এখন অলরেডি একটা বাজে। এখন গ্যাস মুছছি, জামা কাপড় সার্ফ দিয়ে ধুলাম, কেন ঘামের জামা কাপড় একটু ধুয়ে না দিলে পরিষ্কার হয় না। তাও তো আমার ছেলে আমাকে বাজারটা ওই দোকান থেকে আনতে যায়। আর আজকে আমার এত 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 কষ্ট হয়েছে না বাজার করতে গিয়ে, তোমাদের কি বলবো। দুটো ডেনা যন্ত্রণায় ছিঁড়ে আমার পড়ে যাচ্ছে, আমি মানে চোখে জল এসে যাওয়ার মতো অবস্থা। আমি স্টেশন থেকে অটো স্ট্যান্ড অব্দি আমি কিছুতেই আসতে পারছিলাম না। কতবার ব্যাগ রাস্তায় দাঁড় করিয়ে করিয়ে, কখনো ব্যাগ উল্টে যাচ্ছে, কখনো পারছি না। তো সবজি এনেছি আলু ছ কিলো, আম তিন কিলো, তিন কিলো আম পঞ্চাশ টাকা, এক কিলো আড়াইশো কুন্দুরি, এক কিলো আড়াইশো পটল, এক কিলো চিচিঙ্গা, এক কিলো ঢেঁড়স, আচ্ছা এক কিলো পেঁয়াজ, কিছুটা গাঠি কচু, এক কিলো শসা, পাঁচশো টমেটো, আড়াইশো কাঁচা লঙ্কা, এত কিছু আরও কি আছে মনে নেই আমার, কুমড়ো, লেবু, এইগুলো না আমার এক কিলো চিনি, সব দিয়ে আমার দুটো ডানা যন্ত্রণায় আমার এমনি গা হাত পা ব্যথা ছিল, আরও ব্যথা হয়ে গেছে। ঠিক আছে চলো এগুলো ধুয়ে আসি, তারপর সবজি দেখাচ্ছি। বাজার নিয়ে চলে এসেছি। বাজার পটল, শসা, চিচিঙ্গা, ঢেঁড়স, কুন্দুরি, গাঠি কচু এনেছি, এটা দশ টাকার গাঠি কচু। আর এই যে কুমড়োটা আট টাকার কুমড়ো, এই কুমড়ো এই বাজারে এনেছি। পটলটা একটু বেশি এনেছি, পটলের দামই একটু কম, ষোলো টাকা করে এনেছি পটল আজকে। তো যে কটা ছিল সবই নিয়েছি। পটল, পেঁয়াজ কুড়ি টাকা, পটল ষোলো টাকা, চিচিঙ্গা কুড়ি টাকা, কুন্দুরি ষোলো টাকা। আর কি নিলাম, আর কচুটা নিলাম দশ টাকার, আর ঢেঁড়স কুড়ি টাকা। এই হচ্ছে বাজার। আর আলু নিয়েছি ছ কিলো আলু নিয়েছি।
আর শশা নিয়েছি, একটু বেঁকা বাঁকা শশা, শশা নিয়েছি পনেরো টাকা, বুঝেছো? এই হচ্ছে বাজার আজকের। আর আম নিয়েছি তিন কিলো আম নিয়েছি পঞ্চাশ টাকা। আড়াইশো লঙ্কা নিয়েছি দশ টাকা, কুমড়োটার দামটা একটু বেশি, আর দুটো লেবু নিয়েছি। তো কাকিমার জন্য একটা কথা বলি, যেহেতু কাকিমাকে আমি কাল কমেন্ট করেছিলাম, আর কাকিমা আমি কমেন্টটা কতদূর কি বুঝিয়ে বলতে পেরেছি আমি জানি না, যেহেতু কাকিমা আমার ভিডিও দেখে সেই জন্য বলছি। কাকিমা ওই সব মানুষের কথায় না পাত্তা দেবেন না। কেন বলুন তো, ওরকম কিছু কিছু অসভ্য মানুষ থাকে যারা নিজেরা কিছু কখনো করতে পারে না। আজকে যে দিনটা আমাদের মতো মানুষের জীবনে এসেছে যে অভাব অনটন কষ্ট, সেই দিনটা যে যারা আমাদের দেখে পরিহাস করে না, ভগবান না করুক তাদের জীবনে যেন এরকম কোনো দিন আসে, তাহলে তারা বুঝতে পারবে যে কি জিনিস। তো তারা আজকে যে কষ্টের সময় আমাদের আমাদের পাশে যারা দাঁড়াচ্ছে, তাদের যদি এতই লাগে, তাদের যদি এতই খারাপ লাগে, তো তারা কেন দেয় না? তারা তো দিতে পারে। আমি আমাকে দিয়ে বলছি, আমার যখন জমি চলে গেছে লোকের খুব মজা লেগেছিল, আমি যখন চোখ ভরে সারাদিন কাঁদছিলাম খুব আনন্দ পাচ্ছিল। কিন্তু আজকে যখন আমরা যখন ভালো আছি তখন মানুষের ভালো লাগে না। সেই রকমই আপনার স্বামী, আপনার স্বামী যে অসুস্থ, আপনার স্বামীর জন্য কি তারা পয়সা দিচ্ছে না, তারা টাকা দিচ্ছে না, তারা একদিন এসে আপনার সংসার চালিয়ে দিচ্ছে না, বাজার খরচার পয়সা দিচ্ছে? আপনি যে কার কাছে নিচ্ছেন না নিচ্ছেন আপনার পরিবার লোকে জানে, আপনার স্বামী জানে, আপনার ছেলে জানে, আপনার মেয়ে জানে, আপনার বৌমা জানে, তা আপনার জামাই জানে, তারা জানলেই হবে। তাদের যদি কোনো কিছুতে খারাপ না লাগে, কে কি বললো পাত্তাও দেবেন না। আর লোকের কথা যদি আমি আগে কাঁদতাম, আপনার মতন কষ্ট পেতাম, শরীর খারাপ হতো কাঁদতাম, বলতাম, মানে অনেক কষ্ট পেতাম। কিন্তু এখন এখন শক্ত হয়ে গেছি। এখন যে বলতে আসবে একটাই কথা, তুমি দেবে, তুমি দাও, তারপরে কথা বলবে। আগে দিয়ে কথা বলো, দিতে দিলে তারপরে কথা বলবে। আপনি পরিষ্কার বলবেন, তুমি দিতে দাও, তুমি তোমার দেওয়ার ক্ষমতা থাকলে তুমি দাও। আজকে আপনি যদি তাদের কাছ থেকে আপনার স্বামীটাকে সুস্থ করতে পারবেন, আপনি বলুন, আপনার ভালো লাগবে? আপনার স্বামী আপনার যখন বিছানায় থাকে আছে, আপনার তো ভালো লাগছে না, আপনার অন্তর ফেটে কান্না আসছে, শুধু ভিডিওতে আপনি কাঁদতে পারছেন না। এটাই হচ্ছে ব্যাপার। আপনার পরিবারের লোক লোকের কাছে আপনি পরিষ্কার থাকবেন, বাকি আপনি অন্য লোকের ঠেকা নিয়ে আননি যে তাদেরকে কৈফিয়ত দেবেন। তা তারা কে যে তাদেরকে কৈফিয়ত দেবেন? তাদের বলতে যাবেন আপনি কার থেকে টাকা নেবেন, কার থেকে নেবেন না। আপনার পরিবারকে ভালো রাখা ভালো রাখতে পারছেন, তাদের একটু সাহায্যতে আপনার পরিবার ভালো আছে, এটা সব থেকে বড় কথা। আপনি যখন খেতে পারবেন না তখন কিন্তু তারা এসে দেবে না, কিন্তু যখন আপনি খেতে পারবেন, তারা যখন দিচ্ছে তখনই আপনার আপনার স্বামী সুস্থ হোক, এটাই তো সবাই চায়, আমরাও চাই, আমরাও চাই কাকু সুস্থ হয়ে যাক, কাকু সুস্থ হোক, কাকু ভালো থাকুক, আগের মতো আবার গাড়ি চালাতে পারুক। আপনার যখন ভালো দিন ছিল তখন তো আপনি কারোর কাছে নেননি, এখন আপনার খারাপ দিন পড়েছে, সময় খারাপ হয়েছে, সবকিছু দিয়ে উঠতে পারছেন না, তাই জন্য তো আপনাকে নিতে হচ্ছে। তো সেটা মানুষকে মাথায় রাখতে হবে। যে বলতে আসে তাকে বলবেন আপনি তুমি দাও। তেল বসিয়েছি, আর মাঝখানে এগুলো কি বলতো নুন দিয়েছি একটু। আমার মানে বাবা বলতো, মাও বলে যে নুন দিলে নাকি লাগে না। আর এখানে দেখো দেখি ভাত বসিয়ে দিয়েছি অনেক বেলা, কুমড়োটা একটু পাখার হাওয়াতে রাখবো, নাহলে নষ্ট হয়ে যাবে। আর এখানে দেখো পটল, চারটে পটল নিয়েছি, বেশি না, চারটে পটল, একটু ঢেঁড়স, আলু নিয়েছি। মাছের তেল দিয়ে করবো, আর পটল আলু ঢেঁড়সে একটা ভাজা করব। আমি আলু আর পটলটা তুলে নেবো, আর ঢেঁড়সটা বরকে দেবো। আর ছেলে বললো যে ও খাবে না, ওই জন্য আমি ধীরে সুস্থে করছি, বুঝেছো। আর এই যে দুটো ঠোঙায় আম আছে, তা আমি কি করেছি বলো, একটা আম এই যে আমি খেয়ে দেখলাম যে যেহেতু এই ছোকলাটা খুব ভালো না, সেজন্য বললাম চলো একটু খেয়ে দেখি। তো দেখছি না খুব ভালো মিষ্টি নেই, তবে আছে। আর এই যে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর একটু মাছের ডিম আছে, বড়া করবো। মাছের তেলটা করতে পারি আবার নাও করতে পারি, দেখা যাক কি হয়। তো চলো মাছ দিই। তো বন্ধুরা দেখো মাছ ভাজতে নিয়েছি। আর হচ্ছে আজকে আমার ছেলের মনটা ভীষণ খারাপ, সারাদিন কারোর সাথে কথা বলছে না, কেন জানি না। আসল কথা না, সে লকডাউনের আগে একবার কোথাও ঘুরতে গেছিলাম, সেই থেকে আজ এত বছরে কোথাও ঘুরতে যেতে পারি না। ও তো বাচ্চা মানুষ। মাছ ভাজার তেল আছে, মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজার তেলেই মাছের ডিমের বড়া করবো। ছেলেটা বললো ভাত খাবো না, কিন্তু মা তো মন মানে না, সেই কারণে বললাম চলো দুটো বড়া করি। ও মাছে ওর ডিমের বড়া বা কোনো বড়া খেতে খুব ভালোবাসে। তো বললাম চলো, আজকে আমার ছেলের পড়া শেষ হচ্ছে না, যেন কালকেরও সকাল থেকে পড়া আছে সেই দুপুর অবধি, কালকে আর বাড়ি আসতে পারবে না টিফিন ফিফিন কিছু খেতে। তবে কালকে আবার স্কুল নেই, বুঝেছেন, সেই স্কুল নেই বলে একদিকে নিশ্চিন্ত। আর ছেলে সেই সকালে সাত সকালে বেরোবে, বেরোবে সেই সাতটায় মনে হয়, বাড়ি ফিরবে মনে হয় বেলা দুটো বাজবে। কেন এখন স্যার ম্যাডামরা বারো ক্লাস বুঝতেই পারছেন সব এক্সট্রা ক্লাস করাচ্ছে। আর এই এক্সট্রা ক্লাস করাতে গিয়ে আর আমাদের বাচ্চা কাচ্চারা নাজেহাল হয়ে যাচ্ছে। যদিও সায়েন্সের চাপ আছে, সবাই বলে যে সায়েন্স পড়াতে অনেক চাপ। আজকে আবার এই মাছের ডিমের বড়াতে ডিমটা কম হয়ে গেছে, পেঁয়াজটা আবার বেশি হয়ে গেছে। তো পেঁয়াজ বেশি হয়ে গেছে, জানি না পেঁয়াজি পেঁয়াজি লাগবে কিনা। আজকে সব মাছেরই কাণ্ড কারখানা আগে করবো, এই মাছের ডিমের বড়া আগে করব, তারপরে মাছের তেলের তরকারি, তারপরে মাছের ঝোল, তারপরে ঢেঁড়স আলু যা ভাজার ওইগুলো ভাজবো, বুঝেছো। ছেলে যেহেতু বললো মা ভাত খাবো না আমি, সেই জন্য আমি একটু ধীরে সুস্থেই বসাচ্ছি করতে। সবজিটা গুছিয়ে নিলাম, বেশি সবজি তো আনিনি কিন্তু তাও গুছিয়ে নিলাম। বেজে গেছে বেলা, অনেকটা বেলা হয়ে গেছে। তা আগে বড়া ভাত এইসবগুলো করছি, কারণ এগুলো দিয়ে প্রথম পদ বর খাবে। ভাজাটা যদি লাস্টে হয়, ভাজাটা না হলেও চলে যাবে ওর, কেন বড়া দিয়ে তারপরে ওই মাছের তেল দিয়ে ওই সব দিয়ে ভাত খেতে শুরু করবে। আমি তো একটা আম খেলাম, আমার পেটটা তো একটু ভরাই আছে, একটু কম খেলেও চলে যাবে, বুঝলেন, সেই জন্যে। তবে আজ মনে হচ্ছে না পেঁয়াজি পেঁয়াজি ব্যাপার হয়ে যাবে, মাছের ডিমের বড়ার ব্যাপারটা হচ্ছে না আজকে। পেঁয়াজটা বড়, আর এই পেঁয়াজটা অন্য কিছুতে তুলে দেওয়াও যাবে না। পটল কাটছি আর ঢেঁড়স, এইগুলো দিয়ে আজকের তো একটা পাঁচ মানে ই হবে ভাজা, পাঁচ ভাজা, মানে কুচি আলাদা আলাদা না, সব এক জায়গায় ঘাট। আর যে কথা বলতে গিয়ে মাঝখানে অনেক, তখন আমার ফোনটা গরম হয়ে গেছিলো, কাকিমার ব্যাপারে আর কিছু বলা হয়নি। তো মেন হচ্ছে বন্ধুরা তোমরাই কমেন্ট করে জানাবে যে মানুষ ভালো থাকলে মানুষের কিন্তু সহ্য কমই হয়। যারা যারা দিতে পারে না, যারা কিছু পায় না, এই যে মানুষ মানুষকে যে সাহায্য করে, যে সোমাদি যে আমাকে আমাদের আমার ছেলের জন্য যে খাবার পাঠায়, আমাদের জন্য যে এত চিন্তা করে, বলে শিবানী তুমি আমার পাশে থাকলে আমি তোমাকে কিছু করতে পারতাম, এত দূর বাড়ি আমার অনেক দূর, এত দূর থেকে হয় না। তো সেই কথার পরিপ্রেক্ষেই বলি যে ভাগ্য দরকার, ভালোবাসা পাওয়ার না ভাগ্য দরকার, সবার ভাগ্যে ভালোবাসা হয় না, সবাই কিন্তু পায় না। ব্লগ আর যদি তেমনই হয় না কাকিমা, তুমি বলবে যে বড় বড় ব্লগে গিয়ে দেখো, বড় বড় যারা ব্লগিং তাদের তো আমাদের থেকে প্রচুর ইনকাম, তাদের কারোরটা কিছু নেওয়ার দরকারই পড়ে না। কিন্তু তা সত্ত্বেও গিয়ে দেখো তারা কিন্তু প্রচুর মানুষের কাছ থেকে জিনিস পায় আর জিনিস নেয়ও। সেই তুলনায় আমরা তার চার আনা কানাকড়ি পাই না। এই মারিয়ার নতুন সংসার করেছে, সেই সংসারে মাইক্রোওভেন, ফ্রিজ, জামা কাপড়, মানে যা ঘরের যাবতীয় যা জিনিস তাকে সব তারা আমেরিকা না কোথা থেকে, এই যে চন্দন দাদা ভাই, তার বাবা মাঠে কাজ করতে যায় বলে আমেরিকা থেকে I ice box পাঠিয়েছে। এর আগে কিছুদিন আগে কত প্লাস্টিকের পুরো একটা সংসারের জিনিস কেউ পাঠিয়েছে। তাহলে এগুলো তো ভালোবাসা, এগুলো বুঝতে হবে। কেউ কাউকে ভালো না বাসলে কেউ কারোর জন্য কিছু করে না। এখনকার দিনে যেখানে বাবা মাই সন্তানের কাছে অনেক ভারী হয়ে যায়, সেখানে তো তারা আমাদের তো মানে সামনাসামনি কোনোদিন দেখেনি, যা দেখেছে ভিডিওর মাধ্যমে। তারা তারপরেও আমাদের এত ভালোবাসে, তাহলে আমরা আমাদের ভগবানের কাছে পরম পাওয়া না? কাকিমা কারোর কথায় কান দেবে না, নিজের পথে নিজের কাজ করে যাবে। যে যা ভালোবেসে তোমাকে দেবে সেটা তোমার ভালোবাসা, তুমি সেটা দান কেন ভাববে যে তারা তাকে তোমাকে ভালোবেসে দিচ্ছে, বুঝেছো? হ্যাঁ, তারা ভালোবাসে বলেই দিচ্ছে, ভালো না বাসলে কখনোই দিতে পার দিত না, বুঝতে পেরেছো? তো সেই জন্যে মন কখনো খারাপ করবে না, কান্নাকাটি করবে না। আগে আমি করতাম, আমার বর আমাকে বুঝিয়েছে। আগে আমি খুব কাঁদতাম, লোকের কথায় খুব মনের আঘাত লাগতো। আমি একটুখানি কি বলতো, মেয়েটা চটপটে হতে পারি, কিন্তু আমার মনটা খুব নরম। আমার কেউ কোনো আঘাত দিয়ে কেউ কথা বললে আমি সহ্য করতে পারি না, ওটাই আমার মাথার মধ্যে চলতে থাকে, ওটাই আমার চিন্তা ভাবনার কারণ হয়ে যায়। কিন্তু এখন অনেক শক্ত হয়ে গেছি, যে যে বলতে আসবে তাকে আগে বলবে তাহলে তুমি দাও, একটাই কথা, তাহলে তুমি দাও। আমাকে যে যা দিচ্ছে সেটা আমাকে ভালোবেসে দিচ্ছে, সে ভালোবাসা সে তারা আমাকে ভালোবেসে দিচ্ছে, আমি তাদেরটা ফিরিয়ে দেবো কেন? আমার প্রয়োজন, আমারও প্রয়োজন আছে, আর তারা আমাকে ভালোবাসছে সেই জন্য দিচ্ছে। তো সেই জন্য কাকিমা তুমি একদম খারাপ কিছু করবে না। তোমার পরিবারের লোক জানে, সব থেকে বড় কথা, তাদের না জানিয়ে তো তুমি কিছু করছো না, তাদের তো জেনে করছে। তাতে কে কি বললো না বললো কোনো মাথা ব্যথা নেই। এরম কিছু কিছু পাবলিক পৃথিবীতে আছে যারা পরের ভালো দেখতে পায় না, তারা নিজেরাও কখনো পরের উপকার করে না, পরের ভালো করে না, আর পরকে করতে দেখলে তাদেরও আবার হয় না, বুঝেছো? তা যেহেতু তারা পায় না সেই জন্য তাদের সহ্য হয় না, এটাই মাথায় রাখবে। তো অনেক বকে ফেললাম কাকিমা, আমি তোমার মেয়ের মতন, জানি না কতটা কি আমি মানুষকে বলতে পারি বা বোঝাতে পারি, যেটা আমার মনে আসে সেটাই আমি বলি। আমি কিন্তু কোনো কথা বানিয়ে বলি না, আর বানিয়ে বলা পছন্দ করি না। আমি তোমার মেয়ের মতন হয়ে একটা কথা বললাম, কেন বলো? এরকম আমাদের মতো অসহায় মানুষদের পাশে খুব কম সংখ্যক মানুষ এসে দাঁড়ায়, খুব কম সংখ্যক। টাকা পয়সা ভগবান মানুষ সবাইকে দিয়েছে, কিন্তু মানুষ হচ্ছে সেই সেই টাকা পয়সা কি মানুষ দাঁড়ায়? কখনো অসহায় মানুষের পাশে দাঁড়ায় না। তোমার পাশে দাঁড়িয়েছে, তুমি মনে করবে সেটা তোমার ভগবানের কাছে আগের জন্মের কোনো ভালো কর্মের ফল, বা এই জন্মে কোনো ভালো কর্মের ফল যেটা তোমাকে তুমি পাচ্ছ। তার জন্য একদম চিন্তা করবে না, মন খারাপও করবে না, শরীর খারাপও করবে না।
একদম চিন্তা ভাবনা করবে না। তোমার পরিবারের লোকেরা তো তোমায় কিছু বলে না, তাতে কে কি বললো তাতে তোমার কিচ্ছু যায় আসে না। আমি এটাই মনে করি, বুঝেছো? ভালো থেকো কাকিমা, এটুকুনি বলবো। তাড়াতাড়ি কাকু সুস্থ হয়ে যাক। তুমি যেমন আমাকে দুহাত ভরে আশীর্বাদ করো, এরকমই ভাবে আশীর্বাদ করতে থেকো, যেন আমার নিজের একটু বাড়ি হোক। আমি হাজার চেষ্টা করেও তো আর সব করতে উঠতে পারছি না, আর আমার সম্ভব হয়ে উঠছে না। জানি না কোনোদিন সম্ভব হবে কিনা, ভালো দিন আমি দেখবো কিনা, নাকি এরকমভাবেই আমার জীবন কাটবে। চলো কাটাকুটি করি। দিলাম পেঁয়াজি পেঁয়াজি একটা ব্যাপার হবে, দেখছি না পেঁয়াজি পেঁয়াজি ব্যাপার হয়নি, বড়া বড়া ব্যাপারটাই হয়েছে গো। তবে পেঁয়াজের পরিমাণটা মনে হয় একটু বেশিই হয়েছে, এই হচ্ছে ব্যাপার, জানো তো। কেমন হয়েছে দেখতে বলো, আর কাদের কাদের জিভে জল আসছে বলো তো। কিন্তু আমার না ডিমের বড়া করে তরকারিটা বেশি পছন্দ হয়, আমার ই পছন্দ কম হয়, মানে এই শুধু ভাতে খাওয়ার পছন্দ কম হয়। আমার বর ভাড়া বড়া ভালোবাসে, কিন্তু দুঃখের বিষয় কি বলো তো, ও না এই ডিমের বড়া অতটা পছন্দ করে না, বুঝেছ? চলো, এই যে মাছের তেল, মাছের তেলের তরকারি দেখতে পাচ্ছ, এটা তরকারি হবে। কাঁচা লঙ্কা দিয়েছি, আর কোনো কিছুই দিইনি মশলা আমি, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে ঝালও হবে একটু কালারও হবে, আর পেঁয়াজ ফোড়ন আর রসুন কুচু কুচি, এই হচ্ছে দিয়েছি। এই যে বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, মাছও ভাজা রয়েছে, আজকে আর কালকের হবে। তো এই যে, তো তোমাদের অনেকেরই মনে হতে পারে যে মাছগুলো লম্বা লম্বা কেটেছে, দেখো কত পাতলা পাতলা কেটেছি, এই দুটো পিস মিলে একটা হবে, বুঝেছো? কিন্তু আমাদের কি বলো সে সামর্থ্য নেই তো, মাছের গন্ধ একটু আমার বরের দরকার, সেই জন্য ওইটুকুনি আমি কোনো রকম করি। আর এখানে এই যে কেটে নিয়েছি এইটা, এটা ভাজবো, ঢেঁড়স পটল আলু সব, বুঝেছো? কেন বলো যে বর আমার একটু মানে রাতের জন্য লাগবে, আমি রাতে আবার করব, সেই জন্য এখন একবারে করে রেখে দিই, এবেলা একটু খাওয়া হবে ওবেলাও হবে। করছি, ছেলে যাবে এখন পড়তে, আড়াইটা বেজে গেছে। দেখো বৃষ্টি কেরম শুরু হলো, মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখো, আর পুরো ঘর এই অবধি দেখো, দেখো দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাই, ভিজতে ভিজতে কত দূর অবধি ভিজে জল চলে আসছে। আর কি ধারে মুষলধারা বৃষ্টি শুরু হলো, ছেলেটা পড়তে যাবে বলো, ভিজে যাবে না বলো? কত বৃষ্টি হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? বৃষ্টি হলে ক্ষতি নেই, কিন্তু ঝড় হলেই চিন্তা আমাদের। ছেলে এই যে যাচ্ছে পড়তে যাচ্ছে, তিনটে পাঁচ বাজে, তিনটে থেকে পড়া চালু, কিন্তু কিছু করার নেই, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, ছাতাটা বাইরে ছিল ভিজে গেছে না বাপি? আর ঘড়ি পড়ো নেই বৃষ্টির জন্যে? দেবো চশমা?
যাও আমি আটকাচ্ছি, যাও যাও আস্তে। রাস্তা কিন্তু স্লিপ হয়ে গেছে, ধীরে সুস্থে চালাবে, পাঁচ মিনিট দেরি হোক, ফোন করলে আমি বলবো বৃষ্টি পড়ছিল দেরি হয়েছে। ছেলে বেরিয়ে গেল। আর হচ্ছে বর একদম পুরো ভিজে চুপচুপ করে এসেছে, বর আর ঘরে ঢোকেনি, বর একবার সোজা চলে গেছে চান করতে, চানে। আর বর দেখো পয়সাগুলো ভিজে গেছে দেখাচ্ছে। ওই যে বোতলে জল ছিল দিয়েছি, ওটা বাইরে বাইরে দাঁড়িয়ে খেয়েছে। আর আমি বরের ব্যাগ দিয়ে পয়সা বার করলাম, দেখো পুরো চপচপ করছে জলে ভিজে, বুঝেছো? পাশের ঘরে বললাম আওয়াজ টিভির কম করতে, এত জোর আওয়াজ চালায় মানে আমাদের ঘরে একটি বক্স বাজছে। সব দুটো কুড়ি টাকা নোট ছিল, পুরো ভিজে চাপ চাপ হয়ে গেছে। ওই দুটো বার করে দিলাম কি শুকাক। আর যেহেতু থাকে কুড়ি চল্লিশ টাকা বরের কাছে এই কারণে থাকে যে রাস্তাঘাটে যায় তো, আর ওই সাইকেল ফাইকেল লিক হয়ে গেলে অনেক দূরে দূরে কাজে যায়, তখন বাড়ি ফিরবে কি করে, সেই জন্যে। আর মাছের ঝোল হয়ে গেছে, বড়া হয়ে গেছে। দেখো ছেলে বড়া খেয়ে গেল না, বললো খাবো খাবো করতে করতে সামনে লিক করতে করতেই চলে গেল। মাছের ঝোল হলো, আর বড়া ভাজা হলো, মাছের তেলের তরকারি হলো, আর এখনও পটল আলু ভাজা বাকি আছে। দেখি যদি বর বলে যে ভাজতে হবে না তাহলে আর ভাজবো না, সে কালকে দেখা যাবে, আজকে রাতে দেখা যাবে, রাতে ভাজবো। এখন আর হাত পা গা হাত পা ব্যথা করছে, আসল কথা ভালো লাগছে না, প্রচণ্ড কষ্ট হয়েছে আজকে বাজার টেনে আনতে, আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। আর বৃষ্টি পড়লে ছেলেটা পড়তে গেলে না ভীষণ টেনশন হয়, রাস্তাঘাট ভালো না একদম। আমাদের এখানে এমন বাইক চলে, প্রতিদিন তুমি শুনবে যে কোনো না কোনো মানুষের অ্যাক্সিডেন্ট ঘটেছে, আর অ্যাক্সিডেন্ট ঘটা মানে পুরো একদম শেষ, তার আর কিচ্ছু থাকে না। আর বৃষ্টি পড়লে তো সাইকেল সবাই জোরে জোরে চালার, বাইক কিছু কিছু বাবার বকাটে ছেলে আছে, বাবারা বাইক দিয়ে দিয়ে ছোটো ছোটো বাচ্চাদের হাতে বাইক দিয়েছে, এত স্পিড তোমার ভয় লাগবে ওদের সামনে দিয়ে, মানে যদি ওরা যদি চালিয়ে যায় না তোমার সাইড থেকে দাঁড়াতেও ভয় লাগবে, এমন মানে ভয় ভীতু, মানে এমন অবস্থা। তো চলো বাকি কাজগুলো সারি। দুপুরের খাওয়া দাওয়া সাদা ভাত, এখানে রয়েছে বড়া, ওইটা সরাও তো, ওটা সরাও। আর তার সাথে রয়েছে এই যে মাছের ঝোল আর এই যে মাছের তেলের তরকারি। এই হয়েছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর তার সাথে এই যে এটা আজকে আর হলো না, কাঁচা, এটা আমার বর হচ্ছে কাঁচা খাবে না, খাও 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 খাও, ভাত দিয়ে মেখে খাবে।
কাঁচা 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 খাওয়া হবে, বাদ দিয়ে মেখে খাবো।
দেখছো আমার বর বলছে এটা ভাত দিয়ে মেখে খাবে। ওটা রাতে মানে এই মাছের তেলটা ভেজে একটু রেখে দিলাম, কালকে করবো। আর এইটা হচ্ছে রাতে ভেজে দেবো, রাতে ভাজলে কালকের জন্য কিছুটা হয়ে যাবে। এটা হচ্ছে গেম প্ল্যানিং। নাও ভাতটা নাও, এটা হচ্ছে গেম, বুঝেছো? এই এরম গেম কোথাও পাবে না। বউ ঘরের সংসারের বউরা একটু বাঁচিয়ে চলে। রাতে ভাজবো, কালকে খানিকটা থাকবে, কালকে হয়ে যাবে, বুঝতে পেরেছো? বাঁচিয়ে দিলাম একদিনের তরকারি। নুন দিয়ে মেখে বড়া দিয়ে খেলো, আর যেটা ওর ভীষণ প্রিয় ফেভারেট, ওটা থাকলে ওর মোটামুটি আর কোনো তরকারি ফরকারি লাগে না, তাই তো? তাই তো, বলো বলো বলো। তবে মাছ কালকে কি বলেছো? কি গো তুমি বাজারে মাছ পাচ্ছ না বলেছো তো? বলেছো তো, হ্যাঁ কি না বলবে?
হুম, বলেছি।
হ্যাঁ, মানে মাছ খাবে কিন্তু এইটুখানি, বিশ্বাস করো, এটা গোটা মাছ দিলে ছেলের জন্য অর্ধেক রেখে যাবে, খাবে এইটুখানি, এইটুখানি খাও তো, হ্যাঁ, কিন্তু তবু ওর যেন মানে মাছের জন্য আত্মাটা কেমন করে, ঠিক কি না?
হ্যাঁ, এটা ঠিক কথা।
মাছ খাবে একদম এই প্রসাদের মতন, যেমন লোকে এরম দেয় না, একটা করে দুটো নকুনদানা দিলে, ধরো কিছু দিলে এইটুকুনি যে এইটুকুনি হয় আর কি, সেইটুকুনি মাছ। লাস্টে মাছের ঝোল ভাত খাবে এই এইটুকুনি, কিন্তু তাও ওর একটু মাছ হলে যেন একটু ভালো হয়। একদম ওর বাবার ধারা পেয়েছে। আর এটা আমার মায়ের আগের স্বভাব ছিল যে মাও একটু মাছ খুঁজতো, যত অভাবের মধ্যেও একটু মাছের গন্ধ হলে আমার মায়ের খাওয়া হয়ে যেত, মানে সেরকম ব্যাপার আমার বরের, একটু মাছের গন্ধ পেলেই ওর যেন খাওয়া হয়ে যায়, তাই তো? মানে বেশি চাই না। দেখো কেমন খাচ্ছে, দেখো দেখো নুন দিয়ে ভাত মেখে ওই যে বড়া দিয়ে খাচ্ছে, এটাতে কিন্তু তৃপ্তি। কিন্তু এই যে এই তরকারি ফরকারি লাগবে না, কিন্তু তাও আমি ওই জন্য আর ভাজাটা ভাজলাম না। আমি দেখলাম যে না, ওরতে বড়া দিয়ে আর ওটা দিয়ে হয়ে যাবে, তো বেকার এতটা ভাড়া মানে ভাজা ভেজে লাভ নেই, রাতে ভাজবো, বাকিটা কালকে হয়ে যাবে আর কি। কেন কালকে ওর ছেলে সকাল থেকে পড়া আছে, যদি দুটো রুটি আর ই করে দিতে পারি একটু টিফিনে ভাজাটা থাকবে, ওই ভাবনা চিন্তা করে আর ভাজাটা থেকে গেল, আর দুটো রুটি করে দিলাম সকালবেলা, তাহলে ও নিয়ে চলে যেতে পারবে। ও সকাল কালকে সাতটা কি সাড়ে সাতটায় পড়তে বেরোবে, আর সে আস্তে আস্তে দুটো বাজবে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। যেহেতু কালকে স্কুল ছুটি, তার জন্য এক্সট্রা ক্লাস আছে। তো চলো বর খেয়ে নিক, দেখি কি দিয়ে খাচ্ছে। সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো উঠেছি অনেকক্ষণ, আর আজকে একটা ঘটনা ঘটেছে আর কি বলছি। ওই দেখো পটল, ওগুলো এখন ভাজার বাকি আছে, ভাজবো। আর যখন খুব বৃষ্টি পড়ছিল, ছেলে পড়তে গেছিলো, ছেলে আসেনি, আর বৃষ্টি তো হচ্ছিল তোমরা দেখলে। তো ছেলে না আসাতে আমরা একটু চিন্তাতেই ছিলাম। আর চিন্তাতে থাকাতে দেখো ওর ছেলের মুখ ভার হয়ে আছে, তোর বাবা কেমন করে ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করে যাচ্ছে, দেখো মানে চিন্তা করা যাচ্ছে যে ছেলের কি হয়েছে আর কি। আমি নিজেও বুঝতে পারছি না মুখটা কেন আজকে ভার। তো ওই বৌদি, আমি তো সবে দরজা খুলে বাথরুমে দিকে গেছি, তোমার তো জল পড়ে বাথরুমে, প্রচণ্ড বসা যায় না, তো আমি ছাতাটাও খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক দৌড়ে আমাদের ভিতর দিকে সব জল পড়ে, আমার দরজাটা খোলা দেখে একটা বৌদি, এখানে রি বৌদি, দৌড়ে এসে আমার ঘরে ঢুকে পড়েছে, বুঝছো? তারপর বর এই কোনার দিকে এই কোনায় বসেছিল দেখেন, তারপর ঢুকে ওই বৌদিরা দুধ দেয়, বুঝেছো তো। তো ঢুকে দিয়ে তারপরে দেখে অনেকক্ষণ আমি তো আওয়াজ পাচ্ছি বুঝতেই পারছি। তারপরে জিজ্ঞাসা করছে আমার বরকে শিবানী নেই? বলছে হ্যাঁ আছে। তারপর আমি বাথরুম দিয়ে বেরোচ্ছি, বলছে তোর ঘরে ঢুকে দেখি তুই নেই। তারপর বলছে আমি বাথরুম গেছিলাম। তা আবার তখন বলছে যে ইসে বলছে কি বলে ছেলেটাকে একটু দুধ খাওয়ানোর কথা বলছে, বলছে ও সায়েন্স নিয়ে পড়ে, পড়ার এত চাপ, যাই হোক ওকে একটু দুধ খাওয়াতে পারিস না, মাথায় চাপ নিতে পারবে না। তো আগে তো নিতাম, তোমরা দেখেছো, এখন এই এখন আর এই সময় আর সামর্থ্যে কুলাতে পারি না যে দুধ নেবো প্রতিদিন এক পো দুধ নিয়ে ওকে দুধ খাওয়াবো বা কিছু। এখন এই মুহূর্তে প্রচুর খরচা, তো ও এখন এক পো দুধ এখানে চোদ্দো পনেরো টাকা করে পড়ে, তো এক পো দুধ নিতে গেলে চোদ্দো পনেরো টাকা মানে মাসে সাড়ে চারশো টাকা এরকম পড়ে যাবে। তো অতগুলো টাকা মানে এক্সট্রা বুঝতেই পারো। তখন ওই বলছে না এত পড়ার চাপ, একটু তো দুধ না খাওয়ালে ওর ব্রেনে চাপ পড়ে। তো এখন পড়লেও কিছু করার নেই আর কি।
যা হবে পরে দেখা যাবে। অনেক মানুষ আছে যারা পায় না, তো সেই কথাই। তো তারা যদিও সায়েন্স এরকম পড়েও না, তো কি আর করা যাবে, পরে দেখবো। তো বলে গেল আমাকে, না ঠিক আছে, বললো আমার থেকেই নিতে পারিস, নাহলে একটু কম নেবো। তো কম নেওয়ার কথা হচ্ছে দেখো পনেরো টাকার জায়গায় বারো টাকা তেরো টাকা নেবে, হয়তো এক দু টাকা কম নেবে। আর ওনারই মানে শ্বশুর আর কি আমাদের এই জমির ব্যাপারে একটু মীমাংসা করতে চেয়েছিল, তাই আমাকে বলছে এসে দেখে যে তোর এই একটা ঘর, এর মধ্যে তুই এখানে রান্না করিস, এখানে শুস, কি করে থাকিস তোরা? উনি কোনোদিন আমার ঘরে ঢুকে দেখেনি, এই মানে আজকে ঢুকলো। বললাম হ্যাঁ এই একটাই ঘরে রান্না। বলছে এইটুকু জায়গায় রান্না, তোর তো খুব কষ্ট রে। আমি বলছি কিছু করার নেই। তা তখন বলছে যে, আমি বললাম দেখো কপালে থাকলে এতদিন আমার নিজের বাড়ি হতো। বলছে যা ওকে গিয়ে আচ্ছা করে কেলি হাই, এরম করে বলছে। তা ওনার শ্বশুর চেয়েছিল ওনার যে আমাদের এইটা সমস্যাটা মিটুক, বসে একটা মীমাংসা, কিছু পয়সা যাতে আমরা পাই। হয়নি হওয়ার, কিছু করা যাবে। তো চলো আমি একটু লাইভ করে নিই। দেখো বরমশাইকে দিয়ে লঙ্কার বোটাগুলো ছাড়ানো করাচ্ছি, শোনা একটু তাকাও। আর হচ্ছে আমার এত গা হাত পা পায়ে যন্ত্রণা করছে যে বাজার এনে বলার কথা না। দেখো জায়গাও নেই যে দূর থেকে একটু করে দেবো। আসল কথা বর্ষার দিনে লঙ্কা তো বোটাগুলো না ছাড়িয়ে রাখলে সব হচ্ছে নষ্ট হয়ে যাবে। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো আলমারি আমাদের ঘর বসছে আর আলমারি দরজা লাগাচ্ছে না। একটু ঠেলা দাও শোনা হাত দিয়ে, দেখো চাপ দিলেও ঢুকবে না, কিছুতেই ঢুকবে না, যতই জোরে চাপ দাও না কেন ও ঢুকবেই না। ও তলা ওই জায়গা দিয়ে বেঁকে গেছে ওখান থেকে। দেখো ঘর একবার কাত হচ্ছে আর আলমারির উপর ভরে। অনেকবার আমার বর এই যে পিছনটা দেখো কতটা ফাঁকা বেড়া থেকে, এই যে সামনে টেনে নিয়ে আসছে, কিন্তু দুঃখের বিষয় এই জিনিসটা পুরো আমার একদম শেষ হয়ে গেল। জানো লাগছে, লাগেই না, শোকেসটা নষ্ট হয়ে গেল, ওই ঘরে আলমারিটা গেল, সবই নষ্ট হয়ে গেল আমার। তাই তো শোনা, আলমারিটা কেন ওইরকম হচ্ছে বলো তো, তুমি বলো।
আমার এই ওই পাশে ঘরটাতে এদিকে হেলছে না, আমার চাপ পড়ছে, আলমারিটা বসে যাচ্ছে, ওই জন্য।
আগে যখন ওই আমাদের ঠাকুরের সিংহাসনের ওখানে ছিল আলমারিটা, আর ওই যে দেখতে পাচ্ছ একটা ভাঁজ পড়ে আছে পাশে, ওখানে একটা বাঁশের সাপোর্ট দিয়ে বর রেখেছিল, ওখানে ওই কোনায় আলমারিটা ছিল, তাই তো শোনা।
হুম।
তখন পুরো উপর দিয়ে পুরো তেবড়িয়ে গেছিলো, পুরো ঘরের মানে ভারটা আমার আলমারি নিয়ে রেখেছিল। তখন আমার এই লকটা উপরে ভার পড়ে এই লকটা আমার কেটে গেছিলো, তাও কোনো রকম এই দেখতে পাচ্ছ না লকের এই যে এই যে ডানটাগুলো দেখো সব ভিতরে ঢোকানো, তাও কোনো রকম লাগানো যাচ্ছিল, এখন তো সেটাও হচ্ছে না, কি আর করা যাবে।
তো বন্ধুরা বসিয়েছি, রুটি হচ্ছে, আর ঢেঁড়স আলু ভাজাটা করে নিলাম, ওইখানে রেখেছি, রাখারও তো জায়গা নেই। তাওয়াটা এখানে রাখছে, কেন এখানে রাখলে আমি পুড়ে যাব। এখানে রেখে রুটিটা সেকি, সেই কারণে ওখান থেকে নামিয়ে নিচে দিয়েছি। আর সবে নামালাম, গরম গরম ঢাকা দিলে পুরো ওই জল ছাপ বেরোবে আর কি, সেই জন্য গরম গরম ঢাকা দিইনি, ফাঁকা রেখেছি। আর রুটি করছি, আম ভিজিয়েছি। আর ছেলে বললো দুপুরে তো ভাত খাইনি, ছেলের কি মন খারাপ জানি না কেন, ওই ও হচ্ছে একটা রুটি খাবে বললো, তারপরে ভাত খাবে, তার জন্য রুটি করলাম। আর কালকে সকালবেলা বেরোবে সাড়ে সাতটায়, বাড়ি আসবে দুপুরবেলা কখন জানি না, তো দেখা যাক। আম নিলাম, আম ভিজালাম, আম ভিজিয়েছি কেন, আমে যদি ভিজিয়ে না খাওয়া যায় না, আমের কষ মুখ পুড়ে যায়, সেই কারণে আম ভিজালাম। আর আমার এই হচ্ছে কপাল, রুটি বেলতে বেলতে এমন নিচু ঢালু, কোথা দিয়ে কোথায় চলে যায় বেলনি চাটি। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের রাতের খাবার, ওই ভেন্ডি আলু সব দিয়ে ভাজা আম। এখানে এই আমটা আমার আর আমার বরের এক জায়গায় রেখেছি। আর এখানে ছেলের আম, ছেলে একটা রুটি খাবে আর বাকি ভাত খাবে। আর হচ্ছে ছেলে আটি খায় না, একদম পছন্দ করে না, সেই জন্য। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।